ভারতকে বলতে চাই, বাঁধগুলো আটকে রেখেছে, আমাদেরকে পানি দেয় নাই। যে আমার ওদের
আপনারা দেখুন এই গোটা জায়গাটা আমরা যেখানে আছি নৌকায় করে কি অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি এবং লোকগুলি আছে। আর কিনা বাংলাদেশের কিছু যুবকরা, কিছু অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত, যারা শিক্ষিত লোক তারা মনে হয় বুঝে শুনে কথা বলছেন, পজিটিভ কথা বলছেন, তারা বলছেন যে ডুম্বুর নাকি আমরা ছেড়ে দিয়েছি। আচ্ছা বলুন তো, কেউ নিজের ঘর ভাসিয়ে দিয়ে অন্যের ঘর ভাসাতে চায়? নিজের নাক কেটে অন্যের যাত্রা কেউ ভঙ্গ করে আজকের দিনে দাঁড়িয়ে এই যে এত কষ্টের মধ্য দিয়ে, এই যে হ্যাঁ তিরানব্বইয়ের পর এই অবস্থা আমাদের, যে তিরাশিতে প্রথম হয়েছিল, এতটা বিভৎস ছিল কিনা আমি জানি না, আমরা তখন ছোট ছিলাম, আমার বয়স তিন থেকে চার বছর ছিল, কিন্তু তিরানব্বই টাকা আমরা দেখেছি যে বন্যা। এই যে মাছ বিক্রি হচ্ছে পাঁচশো টাকার মাছ দেড়শো টাকা একশো টাকা করে, কিন্তু কোথায় নিয়ে মানুষ রান্না করে খাবে? এখন যখন কথা বলছি বৃষ্টি হচ্ছে, আহ ভিজছি আমরা, ভিজে ভিজে এখন এই যে মানুষগুলো পারাপার করছে ছেলেরা, এই যে ছেলেগুলো দেখছেন, এই যে বিপদে, মানে friend is need friend indeed, বিপদেই বন্ধুর পরিচয়, কিন্তু বিপদে মানুষ মানুষের জন্য। এই যে আমরা কিন্তু বৃষ্টি পড়ছে প্রচন্ড, দেখুন আমার ক্যামেরাতে দেখাচ্ছে, হয়তো আমার মোবাইলটা ভিজছে। হ্যাঁ, এই যে পরিস্থিতিটা আমরা দেখাচ্ছি এই জন্য মানুষের কাছে যে আসলে কি সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে মাতাবাড়ি। এবং অবশ্যই মাতাবাড়ির জন্য আপনারা প্রার্থনা করবেন মায়ের মন্দির সামনে। আমরা জানি না মা এ আমাদেরকে কি জন্য এই শাস্তিটা দিচ্ছেন বা এই কষ্টটা দিচ্ছেন, আমরা জানি না, হয়তো কিছু ভালোর জন্যই করছেন, আহ নিশ্চয়ই কিছু ভালো হবে, সবকিছু একটা কঠিন পরিস্থিতি কাটিয়ে তারপরে ভালো কিছু হয়, আমরা বিশ্বাস করছি। তো ক্যামেরা ভিজছে প্রচন্ড মোবাইল, তারপরেও আমরা কিন্তু এটা করছি,
তার কোন পর্যায়ে গেছে দেখেন। একত্রিশ বছর একটা বাঁধ বন্ধ করে রাখলো, একত্রিশ বছর একটা বাঁধ বন্ধ করে রাখলো, একত্রিশ বছর পরে সেই বাঁধটা খুলে দিল। কেন খুলে দিল? মামুরা আর খাইতে পারছে না এই পানি, এই জন্য খুলে দিল। মুহূর্তের মধ্যে ভেসে গেল।
ক্যামেরা করতে পারছি না, প্রচন্ড ভিজে যাচ্ছি। এই জায়গাটাতে আমাদের কাছে কোনো আমার ছাতা নেই, আমাকে ভিজতেই হবে মনে হচ্ছে। এবং মাতাবাড়ির অবস্থা খুবই খারাপ, অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে রাজনীতি দল মত নির্বিশেষে মানুষের পাশে দাঁড়াতে হবে। এবং এই গোটা চিত্রটা হচ্ছে এই, এখানে মন্দিরের একটা চূড়ার জায়গা যেখানে একটা ডিসপ্লে আছে, একটা ডেমো, এটা দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে।
এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই। কেউ মনে করতে পারেন গেট খোলা যায় কিনা, খুলতে পারবেন না। আপনারা জল কমলে আপনারা যাবেন, দেখে আসবেন। তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশে তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে, ভুল বুঝেছে, কোনো নিউজ আইটেম বোধহয় দেখেছে তারা, সেই জন্য এরকম করেছে। এই জন্য সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত। পরবর্তী সময় বলছে, ওরা বলছে তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল। সতর্কীকরণ কোনো বিষয় নয়, আবহাওয়াবিদরা বলবে কি হবে না হবে। আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়, আমাদের কে বলে? ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই। তো এটা আরেক দেশকে আমরা নির্দেশ দিতে পারি না, বলতেও পারি না। তো এইটা ভুল বোঝাবুঝি হয়েছে।